বাংলাদেশের শিল্প ও অবকাঠামোগত নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায়। এই ধারাবাহিকতায় অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বশেষ যুক্ত হয়েছে দেশের দুটি অত্যন্ত কৌশলগত স্থান, চট্টগ্রামের সিইপিজেড শিল্পাঞ্চল এবং ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ডিপো। এ ধারাবাহিকতায় অগ্নিকাণ্ড শুধু আর্থিক ক্ষতি ডেকে আনেনি, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার উপরও ছায়া ফেলেছে। অনেকে ধারণা করছেন একের পর এক অগ্নিকাণ্ড কোনো সুপরিকল্পিত কাজ। ১৬ অক্টোবর বৃহস্পতিবার চট্টগ্রামের সিইপিজেডে দুইটি পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রভূত কাঁচামাল ও রপ্তানি পণ্য ভস্মীভূত হয়। প্রায় ১৭.৫ ঘণ্টার প্রচেষ্টার পর থেমেছিল আগুন। এর মাত্র ২ দিন পর ১৮ অক্টোবর শনিবার রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো ভিলেজে ঘটে আরেকটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। এই আগুন সম্পূর্ণ থামাতে সময় লেগেছিল ২৬ ঘণ্টা। আগুনের ফলে বিপুল পরিমাণ বৈদেশিক পণ্য, স্যাম্পল ও দাপ্তরিক নথিপত্র নষ্ট হয়। মোট ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ১২,৫০০ কোটি টাকা। এর আগেও ১৪ অক্টোবর ঢাকার মিরপুরে রাসায়নিক গুদামে আগুনে মারা যান অন্তত ১৬ জন। একই সপ্তাহে তিনটি সংবেদনশীল স্থাপনায় এবং দেশের আরও বিভিন্ন স্থানে একযোগে আগুন লাগার ঘটনা সাধারণ দুর্ঘটনা বলে মনে করা কঠিন। আবার বিমানবন্দরে আগুনের ঘটনায় অগ্নি নির্বাপনের ব্যবস্থা, ফায়ার সার্ভিস আসতে দেরি করা, ফায়ার সার্ভিসকে ঢুকতে অনুমতি না দেওয়া ইত্যাদি বিষয়ে উঠেছে নানা অভিযোগ। সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, এগুলো কি কেবল ব্যবস্থাপনার ব্যর্থতা, নাকি এর পেছনে কোনো পরিকল্পিত নাশকতার ছায়া লুকিয়ে আছে? বাংলাদেশের রপ্তানি আয় নির্ভর করে মূলত তৈরি পোশাক শিল্পের উপর। সিইপিজেডে অগ্নিকাণ্ডের ফলে উৎপাদন ব্যাহত হওয়া ছাড়াও আন্তর্জাতিক ক্রেতাদের আস্থায় ধাক্কা লেগেছে। একই সঙ্গে বিমানবন্দর এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা বিদেশি বিনিয়োগকারীদের কাছে দেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতারই ইঙ্গিত দেয়। অর্থনীতিবিদদের মতে, এ ধরনের ঘটনা বারবার ঘটলে বিশ্বস্ত সহকারী দেশ হিসেবে অর্জিত ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। এতে শুধু তাৎক্ষণিক আর্থিক ক্ষতি নয়, দীর্ঘমেয়াদে রপ্তানি খাতের প্রতিযোগিতা ক্ষমতাও কমে যাবে। ফায়ার সার্ভিস ও সুরক্ষা সংস্থাগুলো বলছে, শিল্পাঞ্চলগুলোর অধিকাংশ কারখানায় অগ্নি নির্বাপন ব্যবস্থা এখনও মানসম্পন্ন হয়নি। পর্যাপ্ত ফায়ার অ্যালার্ম, এক্সিট রুট ও ফায়ার এক্সটিংগুইশার না থাকায় ছোট দুর্ঘটনাও বড় হয়ে যায়। তবে একাধিক বিশ্লেষক ও নিরাপত্তা বিশেষজ্ঞের মতে, শুধু অব্যবস্থাপনা দিয়ে এই একের পর এক ঘটনার ব্যাখ্যা দেওয়া যায় না। বিমানবন্দরের মতো নিয়ন্ত্রিত এলাকায় অগ্নিকাণ্ড নিঃসন্দেহে অস্বাভাবিক। সেখানে দুর্ঘটনার চেয়ে নাশকতার সম্ভাবনা বেশি। অনেকে বলছেন, এটি দেশের অর্থনীতিকে অস্থিতিশীল করার এক ধরনের কৌশলগত প্রচেষ্টা হতে পারে। তিনটি ঘটনাই সরকারের জন্য একটি সতর্কবার্তা। এখনই সমন্বিত তদন্ত প্রয়োজন। ভিডিও ফুটেজ, বিদ্যুৎ লাইন, অভ্যন্তরীণ ব্যবস্থাপনা এবং শ্রমিক নিরাপত্তা সবকিছু পুনর্বিবেচনা করা দরকার। শিল্প ও বিমানবন্দর কর্তৃপক্ষের মধ্যে নিয়মিত নিরাপত্তা মহড়া, অগ্নি প্রতিরোধ প্রশিক্ষণ এবং জরুরি সময়ে দ্রুত প্রতিক্রিয়া ইউনিট চালু করতে হবে। চট্টগ্রাম থেকে ঢাকায়, শিল্পাঞ্চল থেকে বিমানবন্দর, একের পর এক অগ্নিকাণ্ডের এ ধারা দেশের অর্থনীতি ও নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠেছে।
এখন প্রয়োজন প্রযুক্তিগত ও গোয়েন্দা পর্যায়ের গভীর তদন্ত। কারণ প্রতিটি আগুন শুধু একটি ভবন বা কারখানা পুড়িয়ে দিচ্ছে না, এগুলো পুড়িয়ে দিচ্ছে দেশের আন্তর্জাতিক আস্থা, বিনিয়োগের ভবিষ্যৎ আর অর্থনীতির স্থিতিশীলতার মেরুদণ্ড।